জুলাই 12, 2024।
হবে না, হবে না, হবে না,
ভালো হবে না।
১২ জুলাই শুক্রবার কোটা সংস্কারের দাবিতে বিকেল ৫টায় প্রশাসনের সতর্কবাণী উপেক্ষা করেই মিছিল নিয়ে শাহবাগে জড়ো হয় শিক্ষার্থীরা। প্রতিদিনের মতো অবরোধ করা হয় শাহবাগ মোড়।
কেউ সে ধরনের জায়গা থেকে সরে যেতে চায়, দেশের প্রচলিত আইন তো আসলে কার্যকর, সেটি কার্যকর।
এত হুঁশিয়ারির পরেও পিছু পা হয়নি শিক্ষার্থীরা। পরদিন শনিবার দেশের সব বিশ্ববিদ্যালয় ও জেলায় জেলায় অনলাইন ও অফলাইন প্রতিনিধি বৈঠকের ঘোষণা দেওয়া হয়।
জেলায় জেলায় অনলাইন অফলাইন প্রতিনিধি বৈঠক হবে।
আগের দিন দেশের বিভিন্ন স্থানে বাংলা ব্লকেড কর্মসূচিতে হামলার প্রতিবাদ ও বিচারের দাবিতে দেশব্যাপী চলে বিক্ষোভ ও সমাবেশ। সড়কের পাশাপাশি রেলপথ অবরোধ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মশাল মিছিল করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। শনিবারের বৈঠকের পর পরবর্তী কর্মসূচির ঘোষণা আসবে বলে জানায় শিক্ষার্থীরা।
আগামীকালও ব্লকেট চলবে।